Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
নির্বাচনের আগে সিভিক ভলেন্টিয়ারের বাড়ির পাঁচিলের ধার থেকে উদ্ধার হলো বালতি ভর্তি তাজা বোমা। Murshidabad জেলার বড়ঞা থানার পাঁচরদহ গ্রামের এই ঘটনায় আতঙ্কিত সাধারণ মানুষ। নির্বাচন আসলেই উত্তপ্ত হয়ে ওঠে বড়ঞা থানার পাঁচরদহ গ্রাম। গত এক বছর আগেও ঘটেছিল খুনের ঘটনা। সেই ঘটনায় নাম জড়িয়েছিলেন গ্রামেরই এক সিভিক ভলেন্টিয়ার ইব্রাহিম শেখ ওরফে চাঁদ শেখের। যদিও তারপর থেকে দীর্ঘদিন পলাতক ছিল ওই সিভিক ভলেন্টিয়ার, পরে পুলিশের জালে ধরা পড়ে। ফের সেই ইব্রাহিম শেখ ওরফে চাঁদ শেখের বাড়ির পাঁচিলের ধার থেকে পাওয়া গেল এক বালতি ভর্তি সুতলি বোমা। তাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে বলে দাবি ইব্রাহিমের।
আমি শুনেন, আমার ক্যামেরা অন করেন, অন করেন।
কি দেখলেন আপনি? না বলুন, আমার এটা কাজ, বলুন।
আমি শুনেন, আমি ছিলাম না, আমি কালকে এসেছি বাবার বাড়ি।
এসে কি দেখলেন?
এসে আমি দেখলাম ওই সিভিক রাত চারটে ডিউটি দিছে।
কোনোদিন কি দেয়?
না, কোনোদিন দেয় না। তবে আমি চার দিন ছিলাম না, শুক্রবারে বাবার বাড়ি গেছিলাম কাল।
এই যে
তা আমি ছিলাম না তো বাড়িতে। আর বছর থেকে মার হচ্ছে, তাই এখানে কোনো বোম দেখিনি, বুঝছেন? তাতে আমি তো বলছি না, আমি বলছি ওই বাবার বাড়িতে চার দিন ছিলাম, দিয়ে আমি বইকেলে পাঁচটার সময় এলাম, দিয়ে এসেই আমি শুয়ে পড়েছিলাম, মানে আমার শরীর খারাপ করছিল। রাত্রে বলছে পুলিশ এসেছিল, আমাদের আমাদের যে পুলিশ করে সিভিক, ওই বলছিল যে হ্যাঁ পুলিশ এসেছে, তাই বলছিল। হ্যাঁ ফাঁসানো হচ্ছে, কিন্তু আমরা বলছি না, আমি শুয়ে এসেই পাঁচটার সময় এলাম বাড়িতে, দিয়ে আমি ওই এইখানে এতে কী করছি, ফ্যান চালিয়ে আমি শুয়ে পড়েছিলাম। সকালে উঠলাম ভোর ঝুঁচকিতে, ঝুঁচকিতে দেখছি চারটে পুলিশ সিভিক আছে এরকম।
একে প্রশাসন একটু নিরাপত্তা দিতে পারে ভালো হয়। না আবার দেখিনি। আর এই এই যে বোম ফোম যে করে দিয়ে গেছে সব কই, এসব লোক আর বোম মাথা লোক নয়, ও স্বাধীন দিয়ে গেছে। হ্যাঁ, ফাঁসানো হচ্ছে বিপক্ষ পার্টি, ফাঁসানো বোম। তো এরপরে একটা এত পিপিলিকে ঢালা আমাদের এই পাড়াতে এক লোক ঢালা ছুটতে পারে না, এত ভদ্র। হ্যাঁ, সিবি ঘন্টা বাড়ি। এর এর চাকরিটা বেফালতে গেল, খুব গরিব মানুষ জানেন, বেফালতো সব জড়িত করা আছে গাটা।
মধ্যে আছি। হ্যাঁ, তার কারণ এর আগে গ্রামে মার্ডার হয়েছিল, ওরাই মার্ডার করেছিল, ওই মেন মানে সাপ্লাই করেছিল মালের।
উজ্জ্বলের মারফতে সব কিছু হচ্ছে।
হ্যাঁ,
আর এগুলো যা হচ্ছে ও আশরাফুল আহমেদ উজ্জ্বল ওরফে উজ্জ্বল শেখ যা
এগুলো হচ্ছে উজ্জ্বল,
ওই করা ওই করাইছে
করছে ওর মারফতে করছে আর ওই করাচ্ছে। এর আগে ও যদি কিছু না করে বা কিছু না বলে কিছু হবেও না, কিছু চলবে না। যত যা কিছু হচ্ছে সব উজ্জ্বলের মারফতে।
টাকা পয়সা দেওয়া
উজ্জ্বলটা হচ্ছে ওই ও চাঁদের বাড়ি আছে ওইখানে পেছনে বাড়ি।
মান্নান শেখের ছেলে।
দল নিচ্ছে এখন, দলকে জানা হয়েছে, বলছে এবার আইনের উপর
দল আইনের উপরে ভরসা করে আইনের উপরেই সব
আইন
সব কিছু।
কিছু ছেড়ে দিয়েছে।
আইন ওপরে সব ভরসা করছে সবকিছু, পুলিশের ওপরেই,
আইনের উপরে ভরসা করে ছেড়ে দিয়েছে এখন,
আমরা দল তো কোনো কিছু করছে না, আইনের উপরে সব কিছু ছাড়া আছে। যেহেতু একটা মার্ডার করেছে সেগুলো আমরা আইনে বানেই তাকিয়ে তাকিয়ে আছি।
আইনের উপরে ভরসা করে বসে আছি আমরা।
আইনের উপরে
এবার যত যা করছে মান্নান শেখের ছেলে উজ্জ্বল শেখ, ওই ওর মারফতেই সব কিছু হচ্ছে।
তবে।
এই যে এত বড় কাণ্ড করছে, বোমে বল্টি নিয়ে বাড়ি পেছুতে রেখে দিচ্ছে, আবার তো মার্ডার করা প্ল্যান করছে ওরা। আবার এরা ষড়যন্ত্র করে আমাদের বাড়ির শিক্ষিত ছেলে দেখেন সব আসামি করার চেষ্টা করছে, যাতে চাকরি বাকরি কোনো কিছু না হয়।
হ্যাঁ,
এরা যত ষড়যন্ত্র সব উজ্জ্বলই করছে, ওর মারফতেই সব কিছু হয়েছে।
আমাদের মাদার, আমার মাদারটা আমাদের হয়েছে, তবু আমরা উত্তপ্ত করিনি কাউকে, অশৃঙ্খলাভাবে কিছু না, আমরা শান্তি শৃঙ্খলাভাবে আছি। তবুও তারপরে ওরা বোম, আমরা তৃণমূলই করি, তারপর ওরা বোম বারুদ আনছে বানছে, তাহলে এইগুলো আমাদেরকে তো তারা শান্তি শৃঙ্খলাভাবে থাকতে দিচ্ছে না, আবার রাখছেও না।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.